আপনি কি কখনো আপনার পাকস্থলীকে মুখে নিয়ে আসতে পারবেন? জানি এটা আপনি কখনোই পারবেন না, কিন্তু এমন প্রাণী পৃথিবীতেই রয়েছে যেই প্রাণীটি এই অবিশ্বাস্যকর কাজটি করতে পারে। আজকের এই ভিডিওতে অদ্ভুত আর অবিশ্বাস্য কিছু প্রাণী দেখাবো, যেগুলো স্বচক্ষে না দেখলে আপনি বিশ্বাস করা তো দূরের কথা, কল্পনাও করতে পারতেন না। এই ভিডিওর শেষের দিকে এমন একটি অবিশ্বাস্যকর ক্রিয়েচারকে দেখানো হয়েছে যেটি দেখার পর আপনি অবাক হতে বাধ্য। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। স্ন্যাপার ফিশ। এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ মাছ ধরছে। তারা আসলে খাবার জন্য গভীর জল থেকে মাছ ধরার চেষ্টা করছে। মানুষ নিজেদের খাদ্যর চাহিদা মেটানোর জন্য প্রতি বছর কোটি কোটি মাছ খেয়ে ফেলে। আবার অনেক মাছকে মানুষ বিভিন্ন অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখে, কিন্তু এই মাছগুলোকে পানির উপরে আনার সাথে সাথে এগুলো মারা যায়। তাই এগুলোকে যত দ্রুত সম্ভব পানিতে ছেড়ে দিতে হয়। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি লোক এই মাছগুলোকে ধরছে। এরপর এর সাথে কি করছে তা চলুন দেখা যাক। সে মাছটিকে দেখার পর সে বুঝতে পারলো এই মাছগুলো দেখতে খুবই অদ্ভুত, ফলে তাদেরকে খুবই অদ্ভুত এবং কুৎসিত লাগছে। এদের চোখগুলো বেরিয়ে আছে, এছাড়াও এদের পাকস্থলী মুখের মধ্যে চলে এসেছে। আপনি হয়তো ভাবছেন এমনটি কেন হচ্ছে। আসলে এটি একটি ফেনোমেন। এই ফেনোমেনটিকে বলা হয় বায়োট্রামা। এদের পেটে এক ধরনের বেলুন থাকে যা তাদেরকে সমুদ্রের গভীর পানিতে সাঁতার কাটতে সাহায্য করে, কিন্তু যখন এরা পানির উপরে চলে আসে তখন সেই বেলুন ধীরে ধীরে কার্যক্ষমতা হারিয়ে ফেলে, ফলে তারা নিঃশ্বাস নিতে পারে না। আর এই সময় তাদের পাকস্থলী পেট থেকে সরাসরি মুখে চলে আসে, তখন মনে হয় মাছটি মারা গেছে। তবে এদেরকে সাথে সাথে পানিতে ছেড়ে দেওয়া হয়, ফলে পুনরায় বেঁচে যায়, যা সত্যি অদ্ভুত এবং অবিশ্বাস্যকর। Another exploding octopus. Octopus খুবই বুদ্ধিমান প্রাণী। এই ভিডিওতে যেই ফুটেজগুলো দেখবেন তা দেখে আপনি আপনার হাসি থামাতে পারবেন না। এরা গিরগিটির মতো আর দেখতেও অনেক সুন্দর। এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনি যদি তাদের বিরক্তের কারণ হন, অর্থাৎ হঠাৎ করে তাদের পার্সোনাল এরিয়াতে ঢুকে পড়েন আর তাদের বিরক্ত করতে থাকেন, তাহলে এরা আপনার সাথে কি করতে পারে। এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন একজন লোক ছোট্ট একটি অক্টোপাসকে হাতে নিয়ে রেখেছে। প্রথম দিকে অক্টোপাসটি তার সাথে কিছুই করেনি, কিন্তু যখন তার ভিডিও শুট করা প্রায় শেষ তখন অক্টোপাসটি তার দিকে কালো কালি ছুঁড়ে মারে, যা সে কল্পনাও করেনি। এখানে দেখতে পাচ্ছেন একজন লোক অক্টোপাসের কাছে একটি ভিডিও করছে আর তাকে স্পর্শ করছে। পরবর্তীতে আরও একটি মহিলা তাকে স্পর্শ করার জন্য আসে, যা এই অক্টোপাসটির মোটেও ভালো লাগেনি, তাই সে সাথে সাথে কালো কালি ছুঁড়ে মারে। এরা যখন বিপদ মনে করে কিংবা কোনো রকম বিরক্তি অনুভব করে তখন তারা এমনটিই করে থাকে। হুইলস। শার্ককে জলের রাজা বলা হয়। এরা আকারে বিশাল বড় হয়ে থাকে। আপনি যদি কখনো সমুদ্রের তীরে মৃত বিশাল বড় আকারের শার্ক দেখতে পান তাহলে অতি উৎসাহের সাথে তার সামনে চলে যাবেন না। কেন এই কথা বলছি তা একটু পরেই বুঝতে পারবেন। এরা যখন মারা যায় তখন অনেক ভয়ানক ঘটনা ঘটতে পারে। এরা বেঁচে থাকতে যেমন ভয়ানক, মৃত্যুর পরেও ভয়ানক। এখানে দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞরা বড় একটি হোয়েল শার্ককে সমুদ্রের তীরে মৃত অবস্থায় পেয়েছিল।
যা তারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারছিল না। তাই গাছ কাটার মেশিনের সাহায্যে শার্কটিকে কেটে সেখান থেকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল, কিন্তু হঠাৎ করেই সেগুলো বিস্ফোরিত হয়েছিল। আসলে এরা মারা যাওয়ার পর এদের ভেতর ডিকম্পোজের ফলে গ্যাস তৈরি হয়, আর সেই জায়গাটি কাটার ফলে এমন বিস্ফোরণ ঘটেছে। এর ফলে এদের শরীরের মধ্যে থাকা পচা মাংস সহ বিভিন্ন নাড়িভুঁড়ি বিস্ফোরণের ফলে বাইরে বেরিয়ে আসে, যার মধ্যে ভাইরাস সহ বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থাকতে পারে, আর সেগুলো মানুষের শরীরে স্পর্শ করার ফলে সেগুলো মানুষের শরীরেও ছড়িয়ে যেতে পারে। এছাড়াও এই জিনিসগুলো দেখতে খুবই কুৎসিত। এই ঘটনাটি ছাড়াও এমন আরও অনেক বিস্ফোরণের ঘটনা ইতিমধ্যে অনেক জায়গায় দেখা গিয়েছে। Female octopus. Pregnancy একটি মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত, সেটা মানুষ হোক কিংবা কোনো প্রাণী। অক্টোপাস দেখতে খুবই অদ্ভুত, আবার অনেক বেশি সুন্দর। অনেকেই এদেরকে খুব পছন্দ করে, এমনকি এদেরকে বিভিন্ন দেশে খাওয়া হয়। আবার অনেকেই ভয় পায়। অক্টোপাস খুবই বুদ্ধিমান প্রাণী, আর এরা দেখতে খুবই অদ্ভুত। এই অক্টোপাসগুলো চাইলেই মুহূর্তের মধ্যে নিজেদের রং পরিবর্তন করতে পারে, এমনকি নিজেদের শরীরের গঠনও। যাই হোক না কেন, একটি ফিমেল অক্টোপাস যখন প্রেগনেন্ট হয় তখন এটি তাদের কাছে আত্মহত্যার মতো। এই কথাটা শুনে হয়তো আপনি কিছুটা অবাক হচ্ছেন। এদের ডিমগুলো দেখতে অনেকটাই আঙ্গুরের মতো। এরা একই সাথে লক্ষ লক্ষ ডিম পাড়তে পারে। এরা ডিম পাড়ার পর সেই ডিমকে পাহারা দেয়, যেন অন্য কোনো প্রাণী ডিমগুলো খেয়ে না ফেলে। শিকারের হাত থেকে বাঁচানোর জন্য দিনের পর দিন মা অক্টোপাস সেখানেই বসে থাকে। এর ফলে তারা খাবার সংগ্রহ করার জন্য কোথাও যায় না, অর্থাৎ দিনের পর দিন না খেয়েই এইভাবে বাচ্চাদের দেখাশোনা করে। এক পর্যায়ে না খেয়ে থাকতে থাকতে তারা মৃত্যুবরণ করে। এরপরেও বাচ্চাদের ছেড়ে সেখান থেকে যায় না। পরবর্তীতে বাচ্চাগুলো ডিম থেকে বেরিয়ে নিজেরাই নিজেদের মতো চলতে শিখে যায়। তবে ডিম থেকে বাচ্চা বের হওয়ার কিছুদিন পূর্বে মা মারা যায়। এর মধ্যেই বাচ্চাগুলো নিজেদের মতো চলতে শিখে যায়, তাই তাদের খুব বেশি সমস্যা হয় না। এমন আত্মত্যাগ হয়তো পৃথিবীর আর কেউ করতে পারবে না, শুধুমাত্র মাই পারে এমন আত্মত্যাগ করতে। মেল অ্যাঙ্গেল ফিশ, এরা বনিফিশের প্রজাতি। এরা অন্যান্য সামুদ্রিক প্রাণীর থেকে অনেকটাই আলাদা। তারা তাদের অদ্ভুতভাবে শিকার করার জন্য পরিচিত। তারা তাদের মাথার মধ্যে থাকা মাংসালো ভাবের কারণে অন্যান্য ফিমেল মাছদেরকে তাদের দিকে আকৃষ্ট করে। এরা ফিমেল ফিশগুলোর চেয়ে আকারে ছোট হয়ে থাকে। যখন এদের সঙ্গী ডিম পাড়ার জন্য প্রস্তুত থাকে তখন এরা পুনরায় অন্য ফিমেল ফিশ খুঁজতে থাকে। এর জন্যই তারা অন্য ফিমেল ফিশদেরকে আকর্ষণ করার চেষ্টা করে। এরা তাদের জীবনের বেশিরভাগ সময় সঙ্গী খোঁজার কাজেই ব্যবহার করে, আর বাকি সময় সঙ্গী খুঁজে পাওয়ার পর তার সাথে সাথে অতিবাহিত করে। এরপর মেল ফিশটি ফিমেল ফিশের টিস্যুর মধ্যে পরজীবীর মতো আটকে যায়, ফলে এদের দুজনের রক্ত এক শিরায় উপশিরার মধ্যে প্রবাহিত হয়। মেল ফিশগুলো যখন ফিমেল ফিশের সাথে সংযুক্ত হয়ে যায় তখন এরা আর কিছুই করতে পারে না। তখন ফিমেল ফিশগুলো যে খাবার খায় সেগুলো দুজনের মধ্যে প্রবাহিত হয়। এটা সত্যিই অবিশ্বাস্যকর একটি প্রসেস। মেল ফিশের বাহিরের এবং ভেতরের সম্পূর্ণ অর্গান ফিমেল ফিশের সাথে সংযুক্ত হয়ে থাকে। যখন বাচ্চা জন্ম দেওয়ার সময় আসে তখন সেখান থেকে মেল ফিশ স্মাক নির্গত করে, যা সরাসরি ফিমেল ফিশের বডিতে যায়। এটি সত্যিই অবিশ্বাস্যকর।
ইলস। ইল তাদের অদ্ভুত ক্ষমতার জন্য পরিচিত। এরা তাদের সেই অসাধারণ ক্ষমতার সাহায্যে শিকারীর হাত থেকে বাঁচতে পারে। হঠাৎ করেই হাইওয়েতে একটি অ্যাক্সিডেন্টের ফলে সেখানে থাকা হাজার হাজার ইল মাছ রাস্তার মধ্যে ছড়িয়ে গিয়েছিল। এমন দৃশ্য আগে আর কখনো দেখা যায়নি। অনেকে এই ঘটনাটিকে লাইভে দেখাচ্ছিল। এরা সাধারণত বিদ্যুৎ নির্গত করতে পারে। তাহলে চিন্তা করুন, রাস্তার মধ্যে দিয়ে কেউ যদি এদের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তার কী অবস্থা হবে। এরা পুরো রাস্তা জ্যাম করে রেখেছিল। বিশাল পরিমাণের এই ইলগুলো পুরো রাস্তা দখল করে রেখেছিল। এদেরকে ট্র্যাকের সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এদেরকে পুনরায় আবার ট্র্যাকে লোড করাটা খুবই ঝুঁকিপূর্ণ। যেহেতু এদেরকে হাতের সাহায্যে সরানো সম্ভব হচ্ছিল না, তাই অনেক পানির সাহায্যে এদেরকে সেখান থেকে সরানো সম্ভব হয়েছিল। জেলিফিশ। এরা খুবই সুন্দর এবং অদ্ভুত প্রজাতির প্রাণী। পৃথিবীতে যদি কোনো অমর প্রাণী থাকে তাহলে সেটা হলো জেলিফিশ। পৃথিবীতে বিভিন্ন রকমের জেলফিশ রয়েছে। এদের মধ্যে এক প্রকার জেলফিশ আছে যারা নিজেদের খাবার গ্রুপের মধ্যে ভাগ করে খায়। আপনি হয়তো বিভিন্ন সময়ে আপনার ছেলেবেলায় ফিরে যাওয়ার স্বপ্ন দেখেন, যদিও এটা কখনো সম্ভব নয়। কিন্তু জেলফিশ পৃথিবীর এমন একটি প্রাণী যা বয়স্ক হয়ে যাওয়ার পর পুনরায় ছেলেবেলায় ফিরে যেতে পারে। শুনতে অবাক লাগলেও এই অদ্ভুত ফিচারটি তাদের মধ্যে রয়েছে। তাই এদেরকে স্মার্টাল অ্যানিমেল বলা হয়, অর্থাৎ এরা অমর। তবে এদেরকে কোনো শিকারী প্রাণী খেয়ে ফেলতে পারে। এছাড়াও এরা মানুষ বা অন্যান্য প্রাণীর মতো বৃদ্ধ হয়ে মারা যায় না। এক্সপ্লোডিং ওয়ার্ম। এটি মেক্সিকোর একটি সমুদ্রে ভিডিও করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ কৃমি দেখা যাচ্ছে, যা সত্যিই অদ্ভুত। যাই হোক না কেন, এখানে ইন্টারেস্টিং কিছু একটা লক্ষ্য করা যাচ্ছে। এরা লাইটের আলো দেখতে পেয়ে হঠাৎ করেই পানিতে একসাথে ঝাঁকে ঝাঁকে ভাসতে শুরু করেছিল, যা এর আগে কখনোই দেখা যায়নি। এই ভিডিওটি দেখে আপনি হয়তো বুঝতে পারছেন তারা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে আর কিভাবে তারা পানিতে ভেসে বেড়ায়। এটি একটি ফেনোমেন। সি কুকাম্বার। এটি সামুদ্রিক প্রাণী। অদ্ভুত চামড়াযুক্ত এই প্রাণীটি নিজের শরীরকে অনেকটা সম্প্রসারিত করতে পারে। অনেক মানুষ এই প্রাণীটিকে খাবার হিসেবে ব্যবহার করে। এরা খাদ্য হিসেবে খুবই পুষ্টিকর। এদেরকে সি কিউকাম্বার বলা হয়। তবে ভিডিওতে যেই সি কিউকাম্বারটিকে দেখা যাচ্ছে এটি মৃত, আর মৃত এই প্রাণীগুলো বিষে পরিণত হয়। তাই এই মৃত এই প্রাণীটিকে যদি কোনো শিকারী প্রাণী খেয়ে ফেলে তাহলে সে মুহূর্তের মধ্যেই মারা যাবে। এছাড়াও এদের শরীর দেখতে খুবই অদ্ভুত। যখন এরা বিপদ মনে করে তখন এদের মুখের ভেতর থেকে অনেকগুলো সরু অর্গান নির্গত করে। তাই যেই প্রাণীগুলো মনে করে এখানে তাদের জন্য খাবার সাজিয়ে রাখা হয়েছে, তারা এগুলো দেখে ভয় পালিয়ে যায়। এর ফলে এই প্রাণীগুলো নিজেদের রক্ষা করার পর্যাপ্ত সময় পেয়ে যায়। এভাবেই তারা নিজেদেরকে রক্ষা করে। Strange sea creature explored in Japan. এটি জাপানের একটি ভিডিও, তবে আমি নিশ্চিতভাবে বলতে পারছি না এটা কতটা সত্য। যাই হোক, এই ভিডিওটা যে আপলোড করেছিল সে সেখান দিয়ে যাতায়াতের সময় অদ্ভুত জিনিসগুলোকে দেখতে পেয়েছিল।
যা পাথরের মধ্যে আটকে ছিল। এগুলো জাপানের কোনো একটি জায়গাতে বিস্ফোরিত হয়েছিল, যা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই লোকগুলো জিনিসগুলোকে দেখতে পেয়েছিল। তারা এই অদ্ভুত জিনিস দেখতে পেয়ে সেগুলোর সামনে যায়। এরা শুধু দেখেই শান্ত হয়নি, তারা জিনিসটি কি তা বোঝার চেষ্টা করছিল। তারা বুঝতে পারছিল না জিনিসটি কি। আপনি হয়তো জানেন তারা বিভিন্ন অদ্ভুত প্রাণীকেও খেয়ে ফেলতে পারে। আপনি হয়তো এই প্রাণীটিকে দেখে বিশ্রী ভাবছেন, অথচ তারা এই প্রাণীটিকে দেখার পর খাবার কথা চিন্তা করছিল। তারা এই প্রাণীটির শরীরে কিছুটা লিকুইড ঢেলে দিয়েছিল। তারা দেখতে চাচ্ছিল এর ফলে কি হয়। এরপর তার সাথে যা হলো তা তো দেখতেই পাচ্ছেন। বুলেটের গতিতে তাদের দিকে অদ্ভুত কিছু লিকুইড ফেরত আসলো, আর সাথে সাথে সেই জিনিসটির মধ্যে বিস্ফোরণ ঘটল। এটা কেন হলো তা বলা যাচ্ছে না। এই প্রাণীটি বাস্তবে রয়েছে কিনা তাও অজানা। প্রিয় দর্শক, এর মধ্যে কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন।